ঈদে মিলাদুন্নবীর ছুটির তারিখ পরিবর্তন। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে নির্ধারিত সরকারি ছুটির তারিখ পরিবর্তন করা হয়েছে। পূর্ব নির্ধারিত ৫ সেপ্টেম্বর শুক্রবারের পরিবর্তে নতুন তারিখ ৬ সেপ্টেম্বর শনিবার সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বৃহস্পতিবার ২৮ আগস্ট এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। এতে বলা হয়, চলতি বছর ২৬ আগস্ট থেকে রবিউল আউয়াল মাস গণনা শুরু হয়েছে। সেই হিসাবে আগামী ৬ সেপ্টেম্বর শনিবার পবিত্র ঈদে মিলাদুন্নবী পালিত হবে। এই প্রেক্ষিতে পূর্বে ঘোষিত ৫ সেপ্টেম্বরের পরিবর্তে ৬ সেপ্টেম্বরকে সাধারণ ছুটি হিসেবে পুনর্নির্ধারণ করা হলো। উল্লেখ্য, এই ছুটির দিনটিতে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।